গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহে আপনি কি আপনার মুরগির শেড নিয়ে চিন্তিত? চলুন জেনে নেওয়া যাক শেডের তাপমাত্রা বাড়লে যেসব সমস্যাগুলো হয়ে থাকে সেগুলো। অতিরিক্ত তাপমাত্রার প্রভাবে মুরগি হাঁপাতে থাকে। গরমের কারণে মুরগি ডানা ঝাপটাতে থাকে নিজেকে ঠান্ডা রাখার জন্য। অতিরিক্ত গরমের কারণে মুরগির পানি খাওয়ার মাত্রা বেড়ে যায়। গরমের কারণে মুরগির নড়াচড়া কমে যায়, ডিম উৎপাদন কমে যায়, ওজনও কমতে থাকে। ফলশ্রুতিতে মুরগি অধিক অসুস্থ হয়ে পড়ে ও মারা যায়। তাহলে এই সমস্যা সমাধানের উপায় কী? প্রথমত শেডের ছাদ ঠান্ডা রাখার ব্যবস্থা করতে হবে। স্প্রিংকলার সেট আপ এক্ষেত্রে যথেষ্ট কার্যকরী। দ্বিতীয়ত মুরগির শেডের ভেন্টিলেশন সিস্টেম ঠিক করতে হবে যেন গরম বাতাস বাহির হতে পারে। তাপমাত্রা হ্রাস করার জন্য সবথেকে কার্যকর উপায় হলো ফগার সেট আপ করা, যা কুয়াশার মতো পানি স্প্রে করে। ফলে 3 থেকে 10 ডিগ্রি তাপমাত্রা কমানো সম্ভব হয়, যা মুরগির জন্য আরামদায়ক তাপমাত্রা নিশ্চিত করে। আরও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারগুলোতে।